তারা ভরা রাতে থাকবো তোমার সাথে, সব দুঃখ উড়িয়ে দেব যত আছে আমার কাছে। মনের বন্ধ হওয়া তালা পারে না কেউ খুলতে, দেওয়া কষ্টগুলো পারে না কেউ ভুলতে, চোখের ভাষা কেউ পারে না বুঝতে। ভালোবাসার মানুষ থাকলে হবে না চোখের জল মুছতে। নজরটা মেলাও, তাকাও আমার দিকে, আমি যাচ্ছি তোমার কাছে, প্রেম কাছে ডাকছে। বানাবো তোমায় আমি মনের সাথী, তুমি আমায় ভালোবেসে বানাও জীবন সঙ্গী। আকাশের উড়া ঘুড়ি দেখে পুরো জগৎ, উড়ন্ত পাখির মতো ওড়ে, খোঁজে না কোনো পথ। নকল হাসি হাসতে হয়, করি না দুঃখ প্রকাশ, প্রকাশ করলে তো দেবে না কেউ সাথ। আমি জানি মনের অবস্থা, তাই মেনে গেছি হার। জানি কষ্ট শেষ হবে না, সব হয়ে যাবে ছারখার। স্বপ্ন কোনো দিনেই হয় না যে সত্যি, যদি কোনো দিন সত্যি হয় করবে জীবনের ক্ষতি। তোমার স্মৃতিগুলো আমি রেখেছি যত্ন করে, যদি কোনো দিন দেখা হয় একসাথে বসে মনে করব পড়ে। যাব না তোমায় ছেড়ে, একটু করো ভরসা, তোমার মনে দেব না আমি মিথ্যা আশা। আজ খুব রোদের তাপ, তাই এনেছি ছাতা, একটু তুমি সময় করে শুনে নাও আমার কথা। চোখের কাজল করে নিচ্ছে মন চুরি, ওগো আমার সোনা তুমি আমার পরী। ঝমঝম বৃষ্টিতে ভাবছি তোমায় নিয়ে, এখন তুমি সামনে থাকলে নিতাম কিস করে। ভালোবাসার আজব মায়া, থাকতে পারি না দূরে, আমি এখনই মরে যাব যদি চাও তুমি চলে। যতই ভালোবাসো পাবে না তুমি ফল, তোমার ভালোবাসা ছিল যে নকল।